বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা জানি হানাফি মযহাব সুফিবাদের আধিক্য রয়েছে বা হানাফি মযহাবে সুফিবাদের আধিক্য রয়েছে, কিন্তু বাকি তিনটি মযহাবের সহিত সুফিবাদের কতটা সম্পর্ক এ বিষয়ে জানা নেই, এ বিষয়ে আলোচনাও কারো কাছে শুনিনি। সুফিবাদ একটি আকীদার একটি বিভ্রান্তি, শুধু হানাফি মযহাবে আছে এমন কথা নয়। যেহেতু আপনি যে দেশে থাকেন সেখানে হানাফি সংখ্যাগরিষ্ঠ, আর হানাফিদের মধ্যে সুফিদের সংখ্যাই বেশি প্রচলিত, যারা হানাফি প্রকৃত হানাফি নয়, হানাফিদের মাঝে সুফিদের সংখ্যা বর্তমানে বা এর পূর্বেও ইসলামের ইতিহাসে যখন থেকে সুফিবাদের জন্ম হয়েছে তখন থেকে সংখ্যাগরিষ্ঠ তারা, এটা আপনি জানেন যেহেতু আপনি সেই দেশে বসবাস করেন। কিন্তু অন্য অন্য মযহাবেও সুফি আছে, শাফি মযহাবে অনেক সুফি আছে, মালিকি মযহাবে অনেক সুফি আছে। কেরালায় শাফেইরা রফায়দান করে, আমিন জোরেও বলে। অনেক আহলে হাদিসরা যারা জানে না তারা সেখানে গিয়ে প্রতারিত হয়, বলে যে ওরা Alhe Hadith, অথচ তারা মাজার পূজা করে। এক ভাইকে জানি সে নিজের ছেলেকে তাদের মানে সাফি বেরেলভি, সাফি মাজার পূজারি, সুফি কবুরি সুফিদের মাদ্রাসায় ভর্তি করেছে, মার্কাজুস সাকাফা সুন্নিয়া। পরে আমি যখন সতর্ক করলাম তাকে, সে তো গর্বের সাথে বলছে যে সেখানে গেলাম, তারা আমিন জোরে বলছে, তার নামাজগুলি আমাদের নামাজের মতো, তারা রফায়দান করছে ইত্যাদি ইত্যাদি। তো এই সুন্নতগুলি করলেই তো আর Alhe Hadith হয়ে যায় না যদি আকীদাই বিভ্রান্তি থাকে। আকীদা হচ্ছে মূল বিষয়। এইরকমই আফ্রিকায় মালিকিদের মধ্যে সুফি ইজমের ছড়াছড়ি রয়েছে, যথেষ্ট সংখ্যায় সুফি রয়েছে, অধিকাংশ সুফি। হাম্বলিদের মধ্যেও সুফি থাকতে পারে, বিচিত্র নেই। যদিও আমরা সৌদি আরবে দেখলে এখানে সুফিদের দেখতে পাই না, সুফিদের বেদাতি কর্মকাণ্ড এখানে আলহামদুলিল্লাহ নেই। তো যাই হোক, সুফিইজম একটি আকীদা বিভ্রান্তি এবং সুফিদের তিনটি স্তর রয়েছে, ইতিহাস রয়েছে লম্বা। একটি হচ্ছে একবারে চরম বিভ্রান্তি, যেটি শিরক কুফরির পর্যায়ে, মাজার পূজা, মানুষকে সেজদা করা ইত্যাদি, মানুষের কাছে গৌস কুতুবের কাছে সাহায্য চাওয়া, বড় গুমরাহি, শিরকি আকীদায় লিপ্ত এই সুফিরা, গালি সীমা লঙ্ঘনকারী সুফি। মধ্যমপন্থী সুফি, তাদের মধ্যে অনেক বেদাত রয়েছে, কুসংস্কার রয়েছে। প্রাথমিক দল যে দলটি ছিল তাবেঈনদের যুগ থেকে তাদের সূচনা হয়। তারা বড় ধার্মিক ছিল, দিনদার ছিল এবং তাদের মধ্যে ইসলামের পরিভাষায় জোহদ, দুনিয়া বিমুখতা ছিল, আখিরাতমুখী তারা ছিলেন। তো তারা সুন্নাতের অনুসারী ছিলেন, কিন্তু সেখানে থাকেননি। ধীরে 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 সুফিরা বিভ্রান্ত হয়েছে আর অনেক দূরে চলে গেছে আল্লাহ নাজিলকৃত বিধান থেকে।